বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো কি, আপনারা হেডলাইনে কি পেয়েছেন? আপনারা থাম্বনেলে পেয়েছেন যে প্রত্যেকটি সেজদা আল্লাহর চরণ দেখিয়া দেখিয়া করুন। দেখুন, এই কথাটা শরীয়তের দৃষ্টিতে তারা নাউজুবিল্লাহ বলবে, আর আমি বলবো কি আলহামদুলিল্লাহ। যে এখন যদি আপনারা বলেন বা আমরা যদি বলি যে মুসল্লিগণ এরকম কথা বলে থাকে, তাবলিগওয়ালা এমন কথা বলে থাকে, আল্লাহ নিরাকার, কিন্তু নিরাকার শব্দের অর্থ আকার নেই এমন কোনো কিছু নয়। নির আকার নিরেরও আকার। তাই আমি বলবো, মানুষ যখন আল্লাহর ইবাদত করে, সেজদা করে, রুকু করে, এখন আমার কথা হলো আমরা সেজদা করব যেদিকে ফিরে, আমরা সেজদা মূলত কাকে করতেছি? আল্লাহকে করতেছি। আর সামনে কি রেখেছি? কাবা রেখেছি। কাবা শব্দের অর্থ কি? সুন্দর বস্তু। আসলে কাবা মাটি দিয়ে বা ইটা পাথর দিয়ে তুলে কালা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, এটা এমন কি সুন্দর? সবচেয়ে সুন্দর হলো কি বলেছে আল্লাহ? বলেছেন যে আমার মমিন ব্যক্তি সুন্দর, আমি মমিনের কালবে বসত করি। দেখেন, এই পৃথিবীতে যারা বায়াত গ্রহণ না করেছে, বায়াত গ্রহণ না করে যারা আল্লাহর ইবাদত করে, তারা নিরাকারের দেশে রয়েছে। আর বায়াত হওয়ার পরে কিন্তু আল্লাহর আকার পেয়েছে। সেই আকারটি কি? সেই আকারটি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা আল্লাহর চরণকে দেখতে পাবো। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, যাতে করে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি আর আপনাদের যেন উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। সেই বিষয়টি হলো, দেখুন যে কোরআনের মধ্যে আমরা লক্ষ্য করলে পাই যে নবুয়াতির যুগে নবীরা ছিল, যে একজন নবীকে যদি কেউ মানে তাহলে খোদাকে মানা হয়, আল্লাহকে মানা হয়। তাহলে সেই নবুয়াতি খতম হয়ে গেছে, কিন্তু দেখেন রাসূল কিন্তু খতম হয়নি। নবী এবং রাসূল আর হলো কি মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি, তিনি মাটির দেহ নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে, নবী কিন্তু জন্ম নেয়নি। নবী তিনি কামাই করে নিয়েছে নবুয়ত পাওয়ার। এবং রাসূল যিনি, আল্লাহ মেরাজ করতে যখন আল্লাহ দাওয়াত করলেন, দোস্ত আপনি আসেন, সেই আরশে আজিমে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, তখন তিনি বায়াতের আগে একটা কথা বলেছিলেন আল্লাহ, যে হে আল্লাহ, আমাকে দাওয়াত করে এনেছেন, আপনার সাথে মোলাকাত করব, আপনার সাথে মেরাজ করব, কিন্তু আপনি অন্যদিকে মুখ করে বসে আছেন। তখন আল্লাহ বলতেছে, আমি বেমুরিদানের সাথে কথা বলি না। তখন আল্লাহকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ আপনি বলুন, আমার উপরে যদি কাউকে রাখেন তাহলে আমি সেখানে বায়াত গ্রহণ করব। তখন আল্লাহ বলল যে আমার আমার নিচে আমার নিচে একমাত্র তুমি একমাত্র আমি আল্লাহর হাতে হাত দিয়ে তুমি বায়াত গ্রহণ করতে পারো। তখন আল্লাহ তার বাম হাতটা বাড়িয়ে দিলেন, বাম হাতের মধ্যে ধরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করলেন। তো এখন আমি বলতে চাই, তাহলে সেই নবীজি যখন নবীজি যখন আল্লাহর হাতে হাত দিল, তখন কিন্তু আল্লাহর সাথে কানেক্ট হয়ে গেল। তাহলে আল্লাহর সাথে কানেক্ট করে তিনি যখন পৃথিবীতে এসেছিলেন, তখন কিন্তু দুনিয়ার মানুষ যারা ছিল, যারা সাহাবা হয়েছে, আবার কি করেছে? নবীর হাতে হাত রেখেছে। নবীর হাতে হাত রেখে যখন বায়াত গ্রহণ করলো, তখন সেই ব্যক্তি কার হাত ধরলো? নবীর হাত ধরলো। আর নবী কার হাত ধরলো? আল্লাহর হাত ধরলো। তাহলে কি হলো? যে সামনে ট্রেনের ইঞ্জিন, আর ইঞ্জিনের পিছনে কিন্তু আংরা বাজানো আছে আরেকটি ডাব্বা, এরকম পঞ্চাশটি একশোটি ডাব্বা হলেও এই ইঞ্জিন টেনে নিয়ে যায়। তাই বলবো যে সেই ইঞ্জিন কে? আল্লাহ স্বয়ং। তার পিছনের ডাব্বা কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পিছনের ডাব্বা কে? হযরত আলী। এর পিছনের ডাব্বা কে? সেই পিছনের ডাব্বাটা হলো কে? হোসেন বসরি আছে, হাসান বসরি আছে। তারা একে একে এরকম করতে করতে এই ডাব্বা এ পর্যন্ত বড় পীর দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়ে এই পর্যন্ত তরিকতের দেশে আমরা এসে গেছি। তো এখন কথা হলো, নবী যেহেতু আল্লাহর হাতে হাত দিয়েছিল এবং নবীর হাতে যারা হাত দিল, তখন সেই ব্যক্তিটি আল্লাহর হাতে হাত দেওয়া লাগেনি, নবীর হাতে যখন হাত দিল তখন সেই কানেক্ট কিন্তু একটাই। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যখন পৃথিবীতে আপনি আমি বা আমরা সকলে আল্লাহর ইবাদত করব, আল্লাহকে সেজদা করব, তখন কি করতে হবে? যে নবীর হাতে হাত দিয়েছিল কে, আবার তার হাতে কে হাত দিয়েছিল, তার হাতে হাত দিয়েছিল কে, এরকম করতে করতে এই আমরা পেয়েছি কি, আমরা সেই বড় পীরের মাধ্যমে আমরা বেলায়েতের যুগে আমরা গাউসুল আজমকে পেয়েছি। সেই গাউসুল আজমকে, গাউসুল আজম বিষয়টা আমি বলে থাকি মাঝে মাঝে, যে দেখেন যে আল্লাহ একদিন বলেছিল, হে বড় পীর, আপনি কিন্তু সেই নবীদের কাতারে দাঁড়াবেন না, কারণ আমি নবুয়ত খতম করে দিয়েছি। তাহলে আমি তখন বলল যে আপনি বাগদাদ নামক একটি জায়গায় যখন আপনি জন্ম নেবেন, তখন সেখানে আপনি যখন সাবালক হবেন, তখন আমি আল্লাহ নিজে গাউসুল আজম হব এবং গাউসুল আজম হয়ে আমি আপনার মধ্যে প্রবেশ করিয়া আমি ভক্তদের তরাবো। সুবহানাল্লাহ। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, দেখুন যে এখন যদি নবীর সাথে আল্লাহর কানেক্ট থাকে আর আল্লাহর কানেক্টের সাথে যদি ওলিয়া আউলিয়াদের কানেক্ট থাকে, তাহলে কিন্তু সেই নবীর হাত আল্লাহর হাত হয়ে যায়, এবং তার হাতে যারা হাত দিলে নিজেকে পবিত্র করেছে তারা তাদের হাতও কিন্তু আল্লাহর হাত হয়ে যায়। এরকম করে করে কোনো কামেল মুর্শিদের কাছে যখন বায়াত গ্রহণ করবেন তাহলে বুঝতে হবে যে আপনি আল্লাহর লাইন থেকে কানেক্ট করেছেন। এখন নবীর সুরত কি মানুষের? এখন সেই যে আউলিয়ারা নবীর হাত ধরেছিল তারাও কিন্তু সুরত মানুষের। তাহলে এই বর্তমানের যুগে তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, যিনি মুর্শিদ তার সুরত কার? মানুষের। তাহলে সেই মানব সুরত খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, আল্লাহ কি বলেছে? আমি মানব সুরতকে সৃষ্টি করেছি আমার সুরত থেকে, আমি আদমকে সৃষ্টি করেছি আমার সুরত থেকে। এখন একজন কামেল মুর্শিদের সুরত কার? আমার কামেল মুর্শিদের সুরত সে আল্লাহর সুরত। তখন আমি কি করব? আমার মুর্শিদ কেবলাকে, আমার মুর্শিদই আমার কাবা, যেমন বলা হয়েছিল কাবা সুন্দর বস্তু উচ্চ স্থানে, এরকম আমার মুর্শিদ উচ্চ স্থানে সুন্দর বস্তু, আমার মুর্শিদই সুন্দর। তখন আমার মুর্শিদ কেবলার যে ছবি আছে বা আমার মুর্শিদ কেবলার যে বর্জক আছে বা তার চেহারা মোবারক আছে, সেই চেহারা মোবারকের মধ্যে আমরা দৃষ্টি রাখব। কারণ সেই চেহারা মোবারকের দিকে যখন আমরা দৃষ্টি রেখে যখন ইবাদত করব, তখন আমরা কার চেহারার দিকে চেয়েছি? মুর্শিদের দিকে। মুর্শিদের দিকে চাইনি, নবীর দিকে। নবীর দিকে চাইনি, আমরা আল্লাহর সুরতের দিকে চেয়েছি। সুবহানাল্লাহ। যদি আমরা বুঝতে পারি তাহলে খুব সহজ, আর না হয়তো কিন্তু আমাদের ভিতরে যদি প্যাচ থাকে তাহলে আমরা বুঝেও বোঝার চেষ্টা করব না, আমরা ঠেলার চেষ্টা করব। দেখুন, যখন নামাজে দাঁড়াবেন বা ধ্যানে বসবেন বা জিকির করবেন বা কোনো সাধনায় থাকবেন, তখন মুর্শিদের সুরত যখন আনবেন তখনই মনে করতে হবে আমার মুর্শিদের সুরত আমি ধরিনি, আমি রাসূলের সুরত ধরেছি। তখনই ভাবতে হবে আমি রাসূলের সুরত ধরিনি, আমি আল্লাহর সুরত ধরেছি। তাহলে সেই মুর্শিদের রূপ সুরত নিয়ে যখন আপনি নামে ডাকে বা ইবাদতে বা সেজদার মাধ্যমেও সেই মুর্শিদকে ভাববেন এবং যখন সেজদা করবেন তো বুঝতে হবে যে আমি সেই মুর্শিদের চরণে সেজদা দিচ্ছি না, আমি আল্লাহর চরণে সেজদা দিচ্ছি। কারণ আল্লাহ এটিও তো বলেছে, তোমরা যদি আমাকে পেতে চাও, জানতে চাও, আমাকে উদ্ঘাটন করতে চাও, তাহলে তোমরা আমার অলির সঙ্গ ধরো। আমি আমার অলির মধ্যে আছি, আমার মুর্শিদের মধ্যে আমি আছি। কারণ এই মুর্শিদ কথাটা কোরআনে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছে যে যারা আমার মুর্শিদকে মানলো না, বুঝলো না, ধরলো না, জানলো না, তারা পথভ্রষ্ট। সে যত বড় শিক্ষিত হোক, যত বড় আলেম হোক, যদি মুর্শিদ না ধরে তাহলে বিফল জিন্দেগি। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি শেষ ফিনিশিং আমি এটি বলবো যদি আমরা মুর্শিদ ধরা না থাকি, অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরতে হবে এবং কামেল মুর্শিদের রূপ স্রোত আমাদের ধ্যানে রাখতে হবে এবং সামনে যেন যখন ইবাদত করতে গেলে যদি সেজদা করি বা নামাজে দাঁড়াই, তখন আমার মুর্শিদ কেবলাকে সামনে রেখে সেই মুর্শিদের চরণে যখন আমি সেজদা করব, সেই মুর্শিদের চরণটাই আল্লাহর চরণ। সুবহান আল্লাহ। দেখেন, মানুষ কিন্তু একটা কথা বলে থাকে, কুদরতিভাবে আল্লাহ সামনে এসে যাবে, তখন নামাজের মধ্যে সে আল্লাহর কুদরতি চরণে সেজদা করবে। এখন সেই কুদরতি চরণ দেখতে কেমন? সেই কুদরতি চরণ তো কখনো দেখি নেই। তখন আমার মুর্শিদের চরণ দেখিয়ে আমি সেই কুদরতি চরণটাকে পেয়ে নিয়েছি। তখন চোখের মধ্যে ভাসিয়ে, তখন আল্লাহর প্রেমে পড়িয়ে, তখন সেই কুদরতি চরণ মনে করে সেখানেই সেজদা করতে হবে যে আপনার মুর্শিদ আপনার সামনে আছে। যাই হোক, আজকের এই আলোচনাটি হলো কি, যে আমরা আল্লাহর চরণ দেখে দেখে সেজদা করব কিভাবে। মুর্শিদের চরণই রাসূল চরণ, রাসূল চরণই আল্লাহর চরণ, তিন চরণই এক চরণ। হে সমস্ত জগতবাসী, আজকে আমার এই কথাগুলোর মধ্যে যদি আপনাদের কোনো সন্দেহ বা ভুল মনে করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমাকে বলবেন যে কথাগুলো ঠিক বা বেঠিক। অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো আলোচনার জন্য। আল্লাহ হাফিজ।